তোমরা যারা ভিএফএক্স এবং গেম ডেভেলপমেন্ট নিয়ে দেশ ও দেশের বাইরের বড় বড় স্বনামধন্য কোম্পানির সাথে কাজ করতে চাও, তারা নিশ্চিন্তে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির MCT ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো। আমি মোহাম্মদ রায়হান শরীফ, ড্যাফোডিল ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারের একজন স্টুডেন্ট। আমি কর্মরত আছি এখন ক্লাউড ইম্পেরিয়াম গেমসে as a vehicle and environment artist. আমি আমার আন্ডারগ্র্যাড শুরু করি একটি স্বনামধন্য ইউনিভার্সিটিতে আর্কিটেকচার ডিপার্টমেন্টে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে আমি বুঝতে পারি যে আমার প্যাশন আসলে আর্কিটেকচার নয়, it's game development. কিন্তু আমি তখন আসলে কোনো ভালো ইউনিভার্সিটি খুঁজে পাচ্ছিলাম না। এরপর আমি জানতে পারি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির MCT ডিপার্টমেন্টের সম্পর্কে। আমি আমার এক ফ্রেন্ডের থ্রুতে এখানে আসি এবং এখানে অ্যাডমিশন নেই এবং my journey begin. Daffodil international ইউনিভার্সিটির MCT ডিপার্টমেন্টের আছে চারটি উইং। একটি হলো graphics design, film and media, game development এবং ভিএফএক্স ইঞ্জিনিয়ারিং। যেহেতু বাংলাদেশের আর কোনো ইউনিভার্সিটিতে এই ডিপার্টমেন্টটি নেই, সো আমাদের সবগুলো ফ্যাকাল্টি এসেছে ইন্ডাস্ট্রির বড় বড় জায়গা থেকে এবং তারাই আমাদেরকে লিড দিচ্ছে। তোমরা যারা ভিএফএক্স এবং গেম ডেভেলপমেন্ট নিয়ে দেশ ও দেশের বাইরের বড় বড় স্বনামধন্য কোম্পানির সাথে কাজ করতে চাও, তারা নিশ্চিন্তে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির MCT ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো।